এখন এই ভিডিওটা না করে আমি থাকতে পারলাম না, বিশ্বাস করো। শরীর খারাপের মধ্যেও মানুষের মিথ্যাচারিতা এইভাবে অন ক্যামেরা ধরা পড়ে যাবে, সেটা কিন্তু পুনরায় পুনরায় আবার চলে আসলো। আমি বরাবর বলেছি যে গামলা প্রচুর চেষ্টা করে, অনেক কিছু জিনিস ঢাকা চাপা দেওয়া অনেক চেষ্টা করে, বাঁচিয়ে বাঁচিয়ে খুব চলে, কিন্তু ওর মা ওর বাবা এতটুকু যদি সুযোগ পায় তারা কিন্তু সমস্ত ভান্ডা ফুটিয়ে দেয়। আজকে পুনরায় আবার সেটা করেছে। না হলে ভাবো, যারা প্রতিনিয়ত গামলাকে সাপোর্ট করছে, আজকে এইটার পরে তারা কি উত্তর দেবে? এই কথাটার পরে তারা কি উত্তর দেবে? এবার তোমরা ভাবছো রিম্পা হঠাৎ করে কি বিষয়ে বলছে। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের লাস্ট আর থার্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, অবশ্যই করে একটা ইন্টারেস্টিং ভিডিও। সেটা হচ্ছে, দেখো আমার শরীরটা খারাপ বলে আমি সেই এনার্জিটা দিতে পারছি না, বাট আমি জাস্ট শকড। গামলার মতন মা এই দুনিয়াতে যেন কেউ না পায়, গামলার মতন মা এই দুনিয়াতে কেউ যেন না পায়, এটা আমি এই কারণে বলছি যে আজকে গামলা যখন নিজের সন্তানকে ছেড়ে রেখে চলে গেছিল, সেই সময় ওর বাচ্চাকে যদি নেওয়ার প্ল্যানিং থাকতো তাহলে বাচ্চার ডকুমেন্টসও ও সঙ্গে নিত, যেটা ও নেয়নি। শুধুমাত্র ঠান্ডা মাথায় ডকুমেন্টস গুছিয়েছে কার? নিজের। বুঝতে পারছি? একটা বেশ্যাও কিন্তু নিজের সন্তানের ক্ষেত্রে খুব তৎপর থাকে যে আমি যে কাজটা করেছি আমার সন্তান সেই কাজটা করবে না। বুঝতে পারছি? সেখানে দাঁড়িয়ে গামলা সেই ক্যাটাগরিতেও পড়ে না, ওকে আমি সেই ক্যাটাগরিতেও ফেলি না। মা হিসাবে বড্ড পরিমাণে ফেলিয়ার, কারণ লাইফে যে ওর নিজের চাহিদাটুকু যে কতটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু প্রতি মুহূর্তে বোঝা যায়। আজকে যদি না সন্দীপ ওই চ্যানেলটাতে দুটো স্ট্রাইক দিত, ও আজও বাচ্চার কথা বলতো না, আজও বলতো না, ঠিক আছে? এরপরে যদি আইন আদালত অ্যাটলিস্ট মায়ের সাথে ছেলের দেখাটুকু করার পারমিশনটা দেয়, সেখানে তো আমাদের কিছু করার নেই, বাট আমরা যেটা চাই সেটা আমরা প্রতিনিয়ত বলছি। তো যথারীতি অমাবস্যা দেবীর ক্যামেরাটা এমন একটা ক্যামেরা যেখানে অনেক সত্যি ধরা পড়ে যায় অকপটে, অকপটে অনেক মানুষের অনেক মানে লাফন ঝাপন কথাবার্তা। কালকে তো দেখেছো ওই দুঃখের নামক ছেলেটি নাকি অন্যের দলে ভিড়তে চাইছে। একজন ভিডিও করলো যে কিনা আমাকে বেঁচে তার চলে, যাই হোক দুমুঠো জোটে যান। এগুলো বেকার কথাবার্তা, সবাই আমাদের কাছে সবার কন্টেন্ট, এরা এই ধরনের কথা বলে বলে বলতে হয়। তো সে বলছে যে দুঃখেন কখনো এই দলে ভিড়ছে, কখনো ওই দলে ভিড়ছে, কারণ গুপ্তি ভিডিও নামিয়ে দিয়েছে, সে নামায়নি।
প্রথম কথা তো যেখানে সম্মানই দিতে পারে না এরা বয়সের থেকে বড় বড় মানুষদেরকে, নাম ধরবে এইভাবে, তো তাদের কাছ থেকে আর কি আশা করা যায়? তারপরে তো ছেলে মেয়েদের সামনে বসে কন্ট্রোভার্সি করছে। ঠিক আছে চলো, সেটা তার রুচি। কথা হচ্ছে এই দুখেনের হঠাৎ করে পাল্টি মারা হলো কেন? কারণ দুখেন বুঝে গেছে। আমি ভাবি যদি দুখেনকে কেউ শিখিয়ে না দিয়ে থাকে যে তুই আমার হয়ে ভিডিও কর, তাহলে যখন ও ভিডিও করেছে তখন বারণও তো কেউ করেনি যে আমার হয়ে ভিডিও করিস না। আবার উল্টো দিকে এই যে সীমা আর সন্দীপকে নিয়ে যে দিনের পর দিন দুঃখের নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছে, এইসব ভিডিওগুলো দালালের মতন মানুষরা, আরে হ্যাঁ হ্যাঁ হিনা লাগি, ওর মতন মানুষরা কমিউনিটিতে দোদুল্যমান করেছে একটা এই আশায় যে সন্দীপ আর সীমার কিছু একটা বেরিয়ে আসবে। কিন্তু যখন ঘুরিয়ে ওকে বার করেছে তখন ওর পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা এইসবের কথা মনে পড়ে গেছে যে আমার সাথে পেঁয়াজি মারতে এসো না। ওর সাথে কেউ পেঁয়াজি মারবে না, ও সবার সাথে পেঁয়াজি, আদা, রসুন পেস্ট করে নানান রকমের জিনিস তৈরি করবে, ঠিক আছে? তো যাই হোক, যার যেটা স্বভাব, দুখেনকে না আমার আগে পছন্দ হতো না এখন পছন্দ হয়, কারণ এইসব দোগলা পাবলিক বেশি দিনের এরা মেহমান না। তো যেটা বলছিলাম, এটা তো গেল দুখেনের বিষয়। এইবার বলছি আজকে গামলা ছেলের সাথে দেখা করার যে পারমিশন বা একটা ডেট হওয়ার কথা ছিল সেটা এড়িয়ে গেছে, কারণ জজ সাহেব আসেনি আজকে, ঠিক আছে? সেই দুঃখে, সেই মানে কি বলবো, সেই যে কষ্টটা, সেই কষ্টে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। আর সেটা ধরা পড়েছে কোথায়? অমাবস্যা দেবীর ভিডিওতে। হ্যাঁ, ওর মায়ের ভিডিওতে ক্যাপচার হয়েছে মেয়ে এতটাই শোকে বিভোর, মানে এমন একটা মা, শোকে বিভোর মা, যে কিনা দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে অগপটে। Don't worry, আরে ঠিক আছে, দেখা হয়নি, আবার একটা ডেটের জন্য অ্যাপ্লাই করবো, বুঝতে পারছি? এই যে ও বিগত ছ দিন সাত দিন ওই ফ্ল্যাটে থাকলো, কেন থাকলো জানো? ও ভালো করে জানে আগামী আঠাশ তারিখে একটা ডেট আছে, তার আগে আমাকে কিন্তু দেখাতে হবে যে আমি ফ্ল্যাটে একা থাকি, ছেলের রেসপন্সিবিলিটি আমি নিতে পারবো। কারণ ও কিন্তু hundred and ten percent sure ছিল যে ও কিন্তু ছেলেকে পাবে, বুঝতে পারছি? সেই জন্য কিন্তু ছ দিন দম বন্ধ করে ওই ফ্ল্যাটে গিয়েও থেকেছে। পরিষ্কার একদম। কোনো দিন ও রাত্রিবেলা ডিনারটা কখনো দেখাতে পারতো না, একদিনও দেখায়নি। এই ছ সাত দিন যে ও মানে ফ্ল্যাটে ছিল, ও একটা দিনের জন্য রাতের খাবার শেয়ার করেনি। ওই দুপুর অবধি টানতো, ডাইরেক্ট একবারে খাবারের জায়গা স্কিপ করে একদম ডাইরেক্ট চলে যেত রাতের ঘুমের জায়গায়, যে হ্যাঁ এবার এন্ড করব। বাট কখনো কিন্তু ও মাঝের পয়েন্টটা দেখাতো না, কারণ দেখাতে পারবে না, বুঝতে পারছি? চোরের মন পুলিশ পুলিশ। অথচ দেখো আজকে বাপের বাড়িতে এসেছে, সাত দিন পর রাতের ডিনার দেখতে পেয়েছে, পুনরায় বাপের বাড়িতে এসেছে, আয়েশ করবে, এখন আবার কবে নেক্সট ডেট আসবে ঠিক তার আগে আগে ও ফ্ল্যাটে চলে যাবে, তোমরা মিলিয়ে নিও।
তোমরা মিলিয়ে নিও, ফ্ল্যাটটা ফর শো খালি ও রেখেছে যাতে আদালতের কাছেও এটা দেখাতে পারে যে আমার ক্ষমতা আছে, আমি আমার ছেলেকে নিয়ে একা থাকতে পারবো, আমি একটা ফ্ল্যাট নিয়ে রেখে দিয়েছি। বুঝতে পারছি ঠিক? বাট নাহলে ওর ও যে এই ছদিন খাটাখাটনি করেছে এবারও উসুল করবে। তোমরা কালকে থেকে ব্লগ আবার সেই দুপুরবেলা থেকে পাবে দেখো, কারণ ও রাত্রিবেলা পুনরায় এডিটিং করবে। ওইখানে অত কাজের মধ্যে ছিল, তারপরেও কিন্তু একদম টাইম টু টাইম এডিট করেছে, বাট এখানে কিন্তু আবার এডিটিংয়ের টাইম লেট হয়ে যাবে, ভোর তিনটে চারটে অবধি ও কিন্তু এডিট করবে, তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে? এইবার আসি মেন কথা, যে কথার জন্য আমার ভিডিওটা করা। তোমরা ভিডিও শেষ হওয়ার খানিকটা আগে যখন ওরা খাওয়া দাওয়া করতে বসেছে ওই জায়গাটাতে টেনে তোমরা যাও, গামলার মা কি বলেছে সেটা অবশ্যই করে তোমাদের সাথে আমি ভয়েসটা অ্যাটাচ করে দেবো, তোমরা আগে শুনে নাও, দেন আমি বলছি।
টিনা আসো, আসো, খেয়ে দে নাও। আজকে মনে হচ্ছে টিনার ঠান্ডা লেগেছে। আমাদের বাড়ি অত ঠান্ডা নেই। ও, তোদের বাড়ি ঠান্ডা নেই, আমাদের ঠান্ডা না? টিনা বলছে আমাদের নেই ঠান্ডা, ওদের ঠান্ডা নেই।
শুনতে পেলে কি বললো? আজকে গামলার খুব ঠান্ডা লাগছে, কারণ গামলা বলছে যে আমাদের বাড়িতে অত ঠান্ডা নেই, তোমাদের বাড়িতে ঠান্ডা। পয়েন্ট টু বি নোটেড, আমাদের বাড়িতে অত ঠান্ডা নেই, তোমাদের বাড়িতে অত ঠান্ডা। তখন গামলার মা বলছে কি বলে যে ওদের বাড়িতে নাকি অত ঠান্ডা নেই, যাবো একদিন তোদের বাড়ি। পয়েন্ট টু বি নোটেড, তোদের বাড়ি আমাদের বাড়ি কেন বলছে? তোদের কেন বলছে? গামলা তো একা, তোর ফ্ল্যাটে মেনশান করবে এইভাবে যে গামলার ফ্ল্যাটে, টিনকে ওর মা বলবে যে তোর ফ্ল্যাটে যাব, তোর ফ্ল্যাটে তো গরম, বাট তোমাদের তোমাদের ফ্ল্যাটে আমরা যাব, তোমাদের বাড়ি, তোমাদের বাড়িতে গরম, আমাদের বাড়িতে ঠান্ডা। আমাদের এই কারণে বলছে কারণ এরা অনেকটা গোষ্ঠী, দাদা বৌদি মা বাবা সবাই মিলে, তাই ওরা আমরা বলছে। গামলা কেন আমাদের বলছে? গামলা তো ওখানে একা, সিঙ্গেল প্যারেন্টিংয়ের প্রিপারেশন নিচ্ছে, একা থেকেছে, ছদিন কাটিয়ে আসলো ফ্ল্যাট থেকে। তাহলে আমাদের বাড়িতে গরম নেই, তোমাদের বাড়িতে গরম, এই সরি আমাদের বাড়িতে গরম আছে, তোমাদের বাড়িতে ঠান্ডা বেশি, তাই আমার আজকে ঠান্ডা লাগছে। তোমরা ভাবতে পারছো এখানে পুরো বিষয়টাকে ক্লিয়ার কাট করে দিয়েছে পুনরায় অমাবস্যা, thanks to অমাবস্যা দেবী, যে তার ভিডিওতে এটা ক্যাপচার হয়েছে যে সে বলেছে আমাদের, আমাদের কথাটা কেন বললো? কারণ ফ্ল্যাটটা তো ওর, আমার ফ্ল্যাটে অতটা, আমার ফ্ল্যাটে বাবা অত গরম নেই। প্রথম কথাই এরকম বেরোবে, আমাদের মানে ওইখানে আমাদের সংসার, মানে গামলা আর ফোকলার সুন্দর সংসার গোছানো, সেই ওদের বাড়ি যাবে গামলার মা, কারণ ওখানে ঠান্ডাটা কম।
এর পরেও তোমরা যদি ওই কাঁড়া অন্ধ, সরি কালা অন্ধ হয়ে বসে থাকো, that is your choice, বুঝতে পারছি? তো যদি আমি সঠিক বলে থাকি অবশ্যই করে তোমরা কমেন্ট করো, আর অবশ্যই করে ওই পোর্শনটা গিয়ে দেখে এসো, ও বলেছে, আর আমি তো এখানে অ্যাটাচ করেই দিলাম। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।